দশ দলীয় জোটের মধ্যে শুধু ইসলামী আন্দোলন নেই, that doesn't matter at all, এটা কোনো সমস্যা নেই। আপনারা দশ দল হিম্মতহারা হবেন না, আপনারা তার কিছু করেননি, আপনারা সর্বস্ব দিয়ে চেষ্টা করেছেন, ন্যায় এবং ইনসাফের উপরে থাকার চেষ্টা করেছেন। আপনারা কিছু ভুল করেছেন, জামাত ইসলামের কিছু ভুল করেছেন, সেই ভুলের জন্য আপনারা তওবা করেন এবং সেই ভুলের জন্য আপনারা নিশ্চয়ই, আমি মনে করি এতদিন ইসলামী আন্দোলনের সঙ্গে আপনাদের কি করা হয়েছে, আপনাদের ভুল স্বীকার করা হয়েছে, আপনারা সেটা করেছেন আমি আশা করি। কারণ আপনারা এত অর্বাচীন বা নির্বোধ দল নয় যে আপনারা ভুলের জন্য ক্ষমা চাইবেন না, কিন্তু এই ধরনের ভুল করা আপনাদের ঠিক হয়নি, আদর্শিক ভুল হয়েছে। তো যেহেতু দশ দল আছে, এটাকে বলে হতাশ হওয়া যাবে না, হতাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না। একটি দলই তো বেরিয়ে গেছেন, আর সে দলটা যে একদম বিশাল কিছু তা নয়, তারা গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু খুব একটা কিছু এটা এখন মনে করার কোনো সুযোগ নেই। আগে মনে করেছি, আপনারা করেছেন, এটা ঠিক আছে। কারণ আমাদের জনগণ, দেশ, রাষ্ট্র, এটার জনগণ, দেশ এবং মানবতা, এই তিনটার পক্ষে আমাদের কাজ করতে হবে। মনে রাখবেন, এই নির্বাচন এদেশে ইসলাম কায়েম করবে না, আর ইসলামী আন্দোলন থাকলেও করতো না আর না থাকলেও করবে না। এই নির্বাচন এদেশে খেলাফত ব্যবস্থাকে কায়েম করবে না, থাকলেও করবে না ইসলামী আন্দোলন, না থাকলেও করবে না। কোনো কথা, এটা final. Because it is impossible, really impossible to establish Khilafa or Sharia আইন by the democracy system. ডেমোক্রেসির মাধ্যমে ইসলাম কায়েম করা, it is a kind of dream under the খেতা। Under the খেতা ওয়ান টাচ the moon, চাঁদ ধরার মতো, এসের খেতার তলে থেকে চাঁদ ধরার মতো যে একটা অলীক স্বপ্ন, এটা এদেশে গণতন্ত্রের মাধ্যমে ইসলামকে কায়েম করা ঠিক সেরকম একটা স্বপ্ন দেখা, তো এই স্বপ্ন বাস্তব হবে না। তবে কি হবে আপনারা, আমরা এই কথা কেন বলছি, কেন আমরা বলছি এই জন্য, এ রাষ্ট্রে আমরা থাকি, এখানে আমরা বসবাস করি, বছরকে বছর, যুগকে যুগ আমাদের এখানে থাকতে হয়। যেহেতু ইসলামী খেলাফত ব্যবস্থা এখনো সেভাবে প্রতিষ্ঠিত হওয়ার দিকে আমাদের চেষ্টা, প্রচেষ্টা, আগ্রহ, উদ্দীপনা কিছুই নাই, কিন্তু ভোট তো থেমে থাকবে না, ভোট তো চলতে থাকবে, নির্বাচন হতে থাকবে। সেই নির্বাচনে তো কিছু জালেম পয়দা হবে, জালেমরা ক্ষমতায় আসবে, তারা আমাদের পরে জুলুম করবে, অত্যাচার স্টিম রোলার চালাবে, আমাদের জনগণকে শেষ করে দেবে। ষোলো বছর দেখেন না আমরা কিভাবে আমাদের জীবনকে লিড করেছি। How can lead our life and that is so much harmful and dangerous for us. এটা আমাদের জন্য এত বেশি ভয়ানক এবং বিভৎস ছিল যে আমাদের যে কোনো মুহূর্তে আমাদেরকে নাই হয়ে যাওয়ার আশঙ্কা ছিল। আমরা পৃথিবীতে এই আছে এই থাকবো কিনা জানি না। আমি আমার মসজিদে বয়ানের মধ্যে কতবার বলেছি, ভাই আজকে এই জুমায় আলোচনা করছে, জানি না আগামী জুমায় আপনাদের সামনে থাকতে পারবো কি পারবো না। কারণ হক কথা বলে তো টিকে থাকার জায়গা নেই। মসজিদে একটা কথা বলবো বলে সবসময় ভয় থাকতাম কি না কি হয়, কিন্তু আল্লাহ তাআলার উপরে ভরসা করে মৃত্যুকে সামনে নিয়ে কথা বলতাম, পুলিশ, এসপি, ওসিদের সামনে হক কথা বলে যেতাম। কিন্তু ভয় লাগতো না তা না, ভয় লাগতো, কিন্তু সেই ভয়কে জয় করার চেষ্টা করতাম, ঠিক আছে? তো এই জন্য এরপরে দেখেন আপনি একটা ফেসবুকে লেখা দিবেন, সেই লেখাটা কি দিবেন, সেই লেখা লিখে আবার ডিলিট করছেন, কে নাই এরকম আশঙ্কার মধ্যে সবসময় থাকতাম। সেই জীবনকে আমরা চাই? কখনোই নাই। ভোট হবে, নির্বাচন হবে, অথবা আমরা এমন একটা দল চাই, এমন একটা সরকার চাই, অথবা এমন একটা বিরোধী দলীয় সরকার চাই, সরকার বিরোধী একটা দল চাই যেটা শক্তিশালী দল হবে, যারা সরকারের উপরে সরকারের মতো সমানভাবে প্রভাব বিস্তার করতে পারবে, এমন একটা বিরোধী দল আমরা চাই। কেমন? অর্থাৎ সেটা কিভাবে হবে? সেজন্য আমাদের একটা দল, একটা জোট থাকা দরকার। আশা করি এই দশ দলীয় জোট সেই জোটের কাজ করবে ইনশাল্লাহ শক্তিশালীভাবে। এজন্য আপনারা মোটেই চিন্তিত হবেন না, মোটেই চিন্তিত হবেন না আপনারা। আমি বলবো আপনারা ইনশাল্লাহ দশ দলীয় জোট সর্বস্ব দিয়ে চেষ্টা করেন, জাতি আপনাদের সাথে আছে ইনশাল্লাহ। আমরা কোনো দল মতের ঊর্ধ্বে উঠে কে কওমি, কে আলিয়া, কে অমুক, কে তমুক, এটা দেখা হবে না। আমরা দেখবো যেহেতু আল্লামা মামুনুল হক সাহেব আছে, আমরা মামুন সাহেবের সাপোর্টে আমরা কাজ করবো ইনশাল্লাহ। যেহেতু আমাদের কওমি ঘরানার সংগঠন আল্লামা মামুনুল হক, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, হ্যাঁ, তারপরে আরও একটা কি আছে, এই যে ইসলামী দলগুলো এখানে আছে আমাদের কওমি ঘরানার দল, এই দলগুলোকে আমরা সাপোর্ট করব। আমাদেরকে প্রশ্ন করতে পারে আপনার জামাতকে সাপোর্ট করেন, মওদুদীকে সাপোর্ট করেন, সরাসরি জবাব আমাদের। চরমোনাই থাকলে আমরা যেই সাপোর্টটা করতাম চরমোনাই কেন্দ্রিক এবং মামুন সাহেব সব কেন্দ্রিক, মামুন সাহেব খেলাফত মজলিস, হ্যাঁ, খেলাফত আন্দোলন, এই সব সহকারে আমরা যেই সাপোর্টটা দিতাম, এখন চরমোনাই নাই, বাকি মামুন সাহেব তো আছেন, যিনি আমাদের প্রাণের পুরুষ, যিনি আমাদের জন্য আমাদের স্বপ্নের পুরুষ, আমরা অবশ্যই তাকে সাপোর্ট দেবো ইনশাআল্লাহুল আজিজ। আপনাদের ভয় নেই, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তারা যেন চিন্তাও করে না, ভয় করে না, আল্লাহ আমাদের বিজয় রাখবে। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুম আলাউনা ইন কুনতুম মুমিনিন। আমরা যদি সঠিক সঠিক এবং হক পথে থাকতে পারি, আমাদের বিজয় সুনিশ্চিত ইনশাআল্লাহুল আজিজ।